ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। এই শেষ সময়ে যদি তুমি আমাদের ক্লাসগুলো দেখো নিয়মিত এবং আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হতে পারো, যেখানের মধ্যে সুপার সাজেশন আছে টপিক ভিত্তিক, সাবজেক্ট ভিত্তিক, তারপর আমাদের এক্সাম আছে যেখানে পরীক্ষা দিবে, অসংখ্য প্রশ্ন সলভ করবে এবং যেই প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসতে পারে সেই প্রশ্নগুলো দিয়েছি। 100% প্রশ্ন তুমি কমন পাবা। মাত্র 500 টাকা কোর্স ফি, সময় ক্ষেপণ করিও না। এখনই আমাদের ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে, দেখে নাও, যুক্ত হয়ে যাও আমাদের এক্সাম ব্যাচে। আশা করি তোমার পরীক্ষা ভালো হবে এবং একটা সিট নিশ্চিত করতে পারবে। সো আজকে আমরা দেখানোর চেষ্টা করছি বাংলা পরীক্ষা 7 নম্বর। 7 নম্বর বাংলা পরীক্ষার মধ্যে কিছু প্রশ্ন গুরুত্বপূর্ণ আছে, সেইগুলো আমরা সলভ করি। চলো দেখতে পাচ্ছি আমাদের প্রশ্ন নম্বর 1 কি আছে। দেখো, মালঞ্চ শব্দের অর্থ কি ভাইয়া? মালঞ্চ শব্দের অর্থ কি? সেটা হচ্ছে ফুল, ফুলের বাগান, বাগান নাকি জঙ্গল, কোনটি হতে পারে? এক সেকেন্ড পজ নিয়ে সঠিক উত্তরটা কি হতে পারে কমেন্ট করে জানাও। আবার বলছি এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর হচ্ছে ফুলের বাগান। নেক্সট, তারপরে চলে যাই পরবর্তী প্রশ্ন। দেখো, প্রতিদান কবিতায় শব্দের অংশে পাই মালঞ্চ, যার অর্থ হচ্ছে ফুলের বাগান। ব্যাখ্যাটা দিয়ে দিয়েছি, I think clear. তারপরে দেখতে পাচ্ছি আমরা, দেখো, যিনি যুদ্ধে স্থির থাকেন, মানে বাক্য সংকোচন করলে কি হবে? বাক্য সংকোচন করলে কি হবে, মানে এক কথায় প্রকাশ করলে কি হবে? বীর যোদ্ধা, যুধিষ্ঠির, স্থির যুদ্ধ, সর্বসহ, কোনটি হতে পারে? একটু কমেন্ট করে এক সেকেন্ড পজ নিয়ে জানিয়ে দাও কমেন্ট করে সঠিক উত্তর কি হতে পারে। আশা করি তোমরা অনেকে উত্তর দিয়েছো। চলো আমরা সঠিক উত্তরটা দেখা ট্রাই করি। সঠিক উত্তরটা হচ্ছে যুধিষ্ঠির। নেক্সট, তারপরে দেখো ব্যাখ্যাটা দেওয়া আছে এই জায়গার মধ্যে, যিনি যুদ্ধে স্থির থাকেন তাকে কি বলা হয়? যুধিষ্ঠির। I think clear. তারপরে চলে যাই পরবর্তী প্রশ্ন। দেখো কি আছে, এমন উন্মাদনা তুমি কোথা তব নব পুষ্প সাজ, এই জিজ্ঞাসা আছে কোন কবিতায়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছ প্রশ্ন কেমন হয়। সো এই ধরনের প্রশ্ন আসবে। সেটা হচ্ছে সাম্যবাদী নুরুদ্দিনের কথা মনে পড়ে যায়, তাহারই পরে মনে জীবন বন্দনা, কোনটা হতে পারে? এক সেকেন্ড পজ দিয়ে উত্তর দাও। সঠিক উত্তর হচ্ছে তাহারই পরে মনে। সঠিক উত্তর হচ্ছে তাহারই পরে মনে। এই যে ব্যাখ্যাটাও দেওয়া আছে দেখো, তাহারই পরে মনে কবিতায় 8 নম্বর লাইনে বলা আছে এই কথাটি। I think clear. তারপরে চলে যাই পরবর্তী সাজেশন। দেখো, বিশ্বজনের হিতকর, এক কথায় কি হবে? সর্বজনীন, সার্বজনীন, বিশ্বজনীন, বৈশ্বিক। এক সেকেন্ড পজ দিয়ে সঠিক উত্তর কি হবে কমেন্ট করে জানাও ভাইয়া। এই ধরনের প্রশ্নই ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় তুমি পাবে। আবার বলছি, আমাদের এক্সাম ব্যাচে ভর্তির জন্য এই নাম্বারে ফোন দিবে 0177 2771271। এখনই ফোন দাও, কারণ তুমি আমাদের এক্সাম বেস থেকে সর্বোচ্চ প্রশ্ন কমনের নিশ্চয়তা দিচ্ছি, যা তুমি পরীক্ষায় পেয়ে যাবা এবং তুমি তোমার জায়গাটাকে বুঝতে পারবে আমাদের এই এক্সামগুলোর মাধ্যমে। সো এখন ফোন দিয়ে যুক্ত হয়ে যাও ভাইয়া, সময় নষ্ট করিও না। যে সময়টুকু আছে যুক্ত হয়ে গেলে ভাইয়া লাইফে অনেক কিছু করেছো, তোমার চান্স নিতে হবে, কারণ এটা তোমার শেষ সুযোগ। সো এখনই ফোন দাও, মাত্র 500 টাকা কোর্স ফি ভাইয়া, যেখানে সুপার সাজেশন, এক্সাম অনেক কিছু আছে আরও, যেগুলো তোমার স্বপ্ন পূরণে কাজে লাগবে। সো এখনই যুক্ত হয়ে যাও আমাদের এক্সাম ব্যাচে, নাম্বারে ফোন দিও। সঠিক উত্তরটা হচ্ছে বিশ্বজনীন, সঠিক উত্তর হচ্ছে বিশ্বজনীন। তারপরে দেখতে পাচ্ছি, দেখো ব্যাখ্যাটা দেখো, সর্বজনীন সকলের জন্য প্রযোজ্য, অর্থাৎ সর্বজনীন এক কথায় প্রকাশ কি হবে? সকলের জন্য প্রযোজ্য। তারপরে দেখো সার্বজনীন, এইটা কি হবে? সকলের জন্য মঙ্গলজনক, সেটা হবে সার্বজনীন। আচ্ছা, বিশ্বজনীন কি হবে? বিশ্বজনের হিতকর, বিশ্বজনের হিতকর হবে বিশ্বজনীন। বৈশ্বিক কি হবে? বিশ্বব্যাপিয়া। সো এইটা 3 স্টার দাও, এসএস দাও, পরীক্ষায় আসবে, পরীক্ষায় আসবে এই জায়গা থেকে যে কোনো একটি, কারণ এইটা ভেরি কনফিউজিং, ছেলে মেয়েগুলো ভুল করবে। সো তোমরা ভালো করে দেখে নাও, এইটা ভেরি ইম্পর্টেন্ট, রাইট? তারপর চলে যাই পরবর্তী প্রশ্নে। দেখো, সমুদ্র শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? নয় বলছে, একটু ভালো করে খেয়াল রাখতে হবে, নয় বলছে, নয়। পারাবার, সাগর, অর্ণব, স্রোতস্বতী, মানে স্রোতস্বতী। একটু কমেন্ট করে জানাও তো এক সেকেন্ড পজ দিয়ে। সঠিক উত্তর হচ্ছে স্রোতস্বতী। একটু খেয়াল করো, এটার ব্যাখ্যাটা দেওয়া আছে এই জায়গার মধ্যে। স্রোতস্বতী বলতে নদীকে বোঝানো হয়েছে, অর্থাৎ নদীর সমার্থক শব্দ হচ্ছে স্রোতস্বতী। তারপরে দেখো পারাবার, সাগর, অর্ণব, এই তিনটি কিন্তু সমুদ্রের সমার্থক শব্দ। তার মানে নয় বলছে আমাদেরকে, that's why আমরা স্রোতস্বতী দিয়েছি। I think clear, right? Next, আচ্ছা যেটা বলছিলাম একটু আগে যে আমাদের এক্সাম ব্যাচে অনেক কিছু আছে, এখন আমি পরে সময় নষ্ট করছি না, শুধু বলে দিতে চাই তুমি চান্স পাবে, সর্বোচ্চ প্রশ্ন কমন পাবে আমাদের এক্সাম ব্যাচে। এখনই যুক্ত হয়ে যাও, ফোন দাও, এই নাম্বারে ফোন দাও, এই দুইটা যে কোনো একটাতে ফোন দাও, অথবা হোয়াটসঅ্যাপ আছে, এই 71 লাস্টের নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। মাত্র 500 টাকা কোর্স ফি, তোমার লাইফ চেঞ্জ হয়ে যাবে, একটা সিট নিশ্চিত করতে পারবে। এই কয়েকটা দিন যদি আমাদের এই এক্সাম ব্যাচে যুক্ত হয়ে যাও, দেখবে পরীক্ষা কিভাবে সুপার হচ্ছে, ভালো কিভাবে করছো, কারণ প্রশ্ন কমন থাকবে। আসি আমরা পরবর্তী স্লাইডে চলে যাচ্ছি আমরা। দেখো পরবর্তী স্লাইডে কি আছে, দেখো দেখো স্যাবোটেজ শব্দের বাংলা পরিভাষা কি বলছে? অপাঘাত, অন্তর্ঘাত, হাঙ্গামা, শ্বাসাঘাত। দেখো সঠিক উত্তরটা হচ্ছে, একটু খেয়াল করো, সেটা হচ্ছে অন্তর্ঘাত। নেক্সট, তারপরে আমরা চলে যাই পরবর্তী স্লাইডে। পরবর্তী স্লাইডে আমরা চলে যাচ্ছি।
একটু খেয়াল করে দেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নগুলোই পরীক্ষায় আসে। এই যে এখানের মধ্যে দেওয়া আছে, একটু খেয়াল করে দেখো, এই জায়গাটার মধ্যে কি দেওয়া আছে একটু খেয়াল করে দেখো। হ্যাঁ, এখানে ব্যাখ্যাটাও দেওয়া আছে এই জায়গার মধ্যে, একটু দেখো। অপঘাত মানে অ্যাক্সিডেন্সিয়াল ইনজুরি, এটা হচ্ছে অপঘাত। হাঙ্গামা, টার্বুলেন্স, শ্বাসা মানে শ্বাসাঘাত, সেটা হচ্ছে অ্যাসপায়ারেশন। আর যেটা বলছেন সাপোর্টেজ, সেটা হচ্ছে অন্তর্ঘাত। নেক্সট, তারপরে চলে যায় পরবর্তী প্রশ্ন, কোন সমাসের পূর্বপদ উপসর্গ কিংবা অব্যয় যুগে এবং উত্তরপদ বিশেষ্য দ্বারা গঠিত হয়? একটু ভালো করো, সমাসের কথা বলছে, পূর্বপদ উপসর্গ থাকে, মানে আগে উপসর্গ থাকে কিংবা অব্যয় যুগ হয়। আচ্ছা, অন্যদিকে উত্তরপদ মানে লাস্টে যেটা থাকছে সেটা হচ্ছে বিশেষ্য দ্বারা গঠিত হয়। এটা কোন ধরনের সমাস? কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, অব্যয়ীভাব সমাস, দ্বন্দ্ব সমাস, কোনটা হতে পারে? এক সেকেন্ড পজ দাও, সঠিক উত্তর দাও। রাইট আনসার হচ্ছে অব্যয়ীভাব সমাস, রাইট, অব্যয়ীভাব সমাস। নেক্সট, এই যে আমরা ব্যাখ্যাটা যদি দেখি একটু, অব্যয় বা উপসর্গের প্রাধান্য পেয়ে যে সমাস হয় তাই হচ্ছে অব্যয়ীভাব সমাস, এটা একটু মাথায় রাখবে প্রত্যেকে। আচ্ছা, তারপরে চলে যাচ্ছি আমরা চতুষ্কোণ এর সন্ধি বিচ্ছেদ। 8 নম্বরটা দেখো, চতুষ্কোণের সন্ধি বিচ্ছেদ ভেরি ইম্পর্টেন্ট, এইটা তোমাদের জন্য রেখেছি। এক সেকেন্ড পজ দিয়ে সঠিক উত্তরটা কি হবে কমেন্ট করে জানিয়ে দিও। আবার বলতে চাই, যারা যারা তোমরা শেষ সময়ে ভালো একটা প্রস্তুতি নিয়ে পরীক্ষায় যেতে চাচ্ছ এবং 100% কনফিডেন্ট নিয়ে পরীক্ষা দিতে চাচ্ছ, একটা সিট যাদের দরকার ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ে আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হয়ে যাও, চোখ বন্ধ করে। ইনশাল্লাহ আমাদের সাজেশন, এক্সাম, প্রশ্ন সব কিছু মিলিয়ে তোমার সেরা একটা প্রস্তুতি হবে এবং দিন শেষে সর্বোচ্চ প্রশ্ন কমন থাকবে। সো ভর্তির জন্য আমাদের এই নাম্বারে ফোন দিবে 01772771271। এখনই ফোন দিয়ে সাজেশনগুলো কালেক্ট করো, এক্সামগুলো দাও, ইনশাল্লাহ প্র্যাকটিস করো, অনুশীলন করো, তুমি সেরা রেজাল্ট করবে, ভালো পরীক্ষা দিবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।